আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ অধিদপ্তরে পদে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেই সার্কুলারের পরীক্ষার চূড়ান্ত তারিখ এবং কোন কোন পদের পরীক্ষার তারিখ অনুষ্ঠিত হবে এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং যারা আমাদের এই চ্যানেলটি এখন পর্যন্ত নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো আমাদের এই নতুন সার্কুলারটি প্রকাশ হয়ে প্রকাশিত হয়েছে ষোলোই ফেব্রুয়ারি। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ অর্থ অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় সাতাশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে এত স্মারক নংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিস্তারিত জাতীয় বেতন স্কেলে ষোলোতম ও বিশতম গ্র্যাজুয়েট গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্য পদের পাশে বর্ণিত বাংলাদেশ প্রকৃত নাগরিকের নিকট হতে কেবলমাত্র অনলাইনে ওয়েবসাইট এই ওয়েবসাইটে আবেদন স্কেল। এক নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের পদ সংখ্যা নয়টি। এখানে পদ সংখ্যা আছে নয়টি। এক নম্বরে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাচিভ টেস্ট উত্তীর্ণ হতে হবে। দুই নাম্বার সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার গ্রেড তেরো নম্বর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে পদসংখ্যা রয়েছে তিরিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ, সাতলিপি এবং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতাই থাকতে হবে।
তিন নাম্বার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলোতম, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা রয়েছে পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল সব ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর এর বেতন স্কেল কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। পাঁচ নাম্বার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে কোষ, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষাতে উত্তীর্ণ, এইচএসসি পাস হলেই হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল দুটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষার্থী উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দুই হাজার বিশ হাজার দশ টাকা। এখানে পদসংখ্যা রয়েছে আটান্নটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আট, অফিস সহায়ক মনিটরিং সেল গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদ এখানে চারটি পদ রয়েছে। কোনো তো কোনো স্বীকৃত বোর্ড হতে হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আপনি এখানে এসএসসি পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণের এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে।
পয়লা পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো বত্রিশ বছরের মধ্যে হতে হবে। ক্রমিক দুই তিন এই বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক ও দুই, এক ও চার নং ক্রমিকের শূন্য পদ পূরণের ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল পার্সোনেল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ এবং ক্রমিক দুই তিন ও সাতে শূন্য পদসমূহ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভুক্ত গ্যাজেটের কর্মকর্তা এবং নন গ্যাজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার চোদ্দ সংশোধিত দু হাজার বিশ এবং পাঁচ নং ক্রমিকের শূন্য পূরণের ক্ষেত্রে মন্ত্রণালয় ও বিভাগসমূহের হিসেবে কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার আঠারো এবং ছয় সাত ছয় আট নং ক্রমিকের শূন্য পদ পূরণের ক্ষেত্রে মনিটরিং সেল কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ নিয়োগ বিধিমালা উনিশশো উনিশশো ছিয়ানব্বই অনুসরণ করা হবে। এছাড়া নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধান, বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং কোটার ক্ষেত্রে সরকারের সর্বোচ্চ সিদ্ধান্ত অনুসরণ অনুষ্ঠিত হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফরম পূরণের সময় ডিপার্টাল ডিপার্চাল ক্যান্ডিডেট এর গড়ে ঠিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃত্ব কর্তৃক প্রদত্ত অনাপত্তি পাত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। চার, চাকরি আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপি সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরি আবেদনে উল্লিখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। পাঁচ, সকল পদের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় সম্ভাবনা সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। সকল পদের লিখিত ও মৌখিক পরীক্ষায় গ্রহণ করা হবে। এক, দুই, তিন, চার, পাঁচ ও ছয় নম্বর ক্রমিক বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ এবং চার, আট চার ওয়ার্ড ক্রমিক বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতায়, অভিজ্ঞতায়, নাগরিকত্ব, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ পূরণ কিন্তু অ্যাপ্লিকেশন কপি, প্রবেশপত্র সহ সকল কাগজপত্র এক সেট সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা পুত্র কন্যা হলে প্রমাণক হিসেবে আবেদনকারীকে সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধা, বীর বীরাঙ্গনা গ্যাজেট ভারতীয় তালিকায় লাল মুক্তিবার্তা নম্বর, সাময়িক সনদে নম্বর ও তারিখ, বামুস সনদের নম্বর ও তারিখ উল্লেখযোগ্য উল্লেখপূর্বক সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক পদের প্রমাণপত্র উপস্থাপন করতে হবে। নয়, প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে যাচিত ন্যূনতম শর্তের সাথে গরমিল, অসামঞ্জস্যতা পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থী প্রার্থীরা বাতিল করা হবে এবং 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 তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীদের প্রার্থীর পরীক্ষা চলাকালীন অথবা পরবর্তীতে যে কোনো সময় প্রার্থীরা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগ দণ্ডিত হন, তবে তিনি আবেদন করার জন্য অযোগ্য বিবেচিত হবেন। লিখিত, মৌখিক বা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি ও বিজ্ঞপ্তি বাতিল কিংবা বিধি মোতাবেক নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটে এই ওয়েবসাইটে আবেদন পূরণ করবেন। আবেদনের সময়সীমা: অনলাইন আবেদন পূরণ, পরীক্ষায় ফি জমা দেওয়ার জমাদান শুরুর তারিখ উনিশ ফেব্রুয়ারি উনিশ ফেব্রুয়ারি পঁচিশ দু হাজার পঁচিশ সাল সকাল দশটা ঘটিকা থেকে। আর অনলাইন আবেদন জমা জমাদানের শেষ তারিখ ষোলো মার্চ ষোলোই মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচ ঘটিকা।
সময়সীমার মধ্যে ইউজার আইডি ও প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনের সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো তিনশো পিক্সেল, প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্ক্যানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদন পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজের শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইন এই পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করে মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তো এস এম এস দেওয়ার নিকট আচ্ছা এস এম এস প্রেরণ নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান, অনলাইন আবেদনে যথাযথ পূরণ করে নির্দেশ মতে ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করার পর কম্পিউটার সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। আবেদন আবেদন সাবমিট করার প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি কপি পাবেন। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো ভুল বা ভুল থাকে বা অস্পষ্ট ছবি, সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা, গোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমা দানের পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্তন গ্রহণযোগ্য নয়। তাই আবেদন ফি জমা দেওয়ার পূর্বে অবশ্যই অ্যাপ্লিকেশন কপিতে সম্প্রতি তোলা রঙিন ছবির নির্ভুল তথ্য স্বাক্ষর নিশ্চিত হয়ে পিডিএফ কপি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট সম্পন্ন করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নাম্বার দেওয়া দেওয়া থাকবে। ইউজার আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থীকে নিম্ন নিম্নোক্ত পদ্ধতিতে পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষা ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত এক বর্ণিত ছকে এক দুই তিন চার পাঁচ ও ছয় নং ক্রমিকের জন্য পরীক্ষার বাবদ একশো টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বারো টাকা সহ অফারের যোগ্য মোট একশো বারো টাকা বারো টাকা এবং সাত ও আট নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বারো টাকা পঞ্চাশ টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ ছয় টাকা সহ অফারের যোগ্য মোট ছাপ্পান্ন টাকা অধিক অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণের পরীক্ষা ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ টাকা সহ অফারের যোগ্য ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদন সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদন কোনো অবস্থায় গৃহীত হবে না। S M S user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে M O F A B C D E F send করবেন। অ্যাপ্লিকেশন নেম টাকা এত, change application fee, your pin is one two four five six seven. To pay fee type M O F space E S space pins and send one six triple two. তো প্রবেশপত্র প্রার্থীর এই ওয়েবসাইট থেকে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময় জানানো হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিধায় উক্ত নম্বরটি সর্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশ তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এস প্রেরিত পাসওয়ার্ড ব্যবহারকারী পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষায় তারিখ, সময় ও কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্রে ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্র লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। বিজ্ঞপ্তি পত্রিকা ছাড়াও অর্থ বিভাগের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি সহ সকল সংক্রান্ত সকল তথ্য দেখা যাবে, অথবা কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে টেলিটকের জব পোর্টাল ওয়েবসাইট সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও অন্যান্য তথ্য এই ওয়েবসাইটে হতে জানা যাবে। অনলাইনে আবেদন করার সময় সমস্যা হলে টেলিটক নম্বরে থেকে ওয়ান টু ওয়ান অথবা এই ওয়েবসাইট থেকে ইমেল যোগাযোগ করা যাবে। তাছাড়া আমাদের যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা তাদের আপনাদেরকে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখেছেন। এখন আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করে নিতে পারেন।